সম্ভবত বিক্রির জন্যই বোধহয়, যেহেতু এত কাঁঠাল ওই রিসোর্টের ভিতরেই। আর এত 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 একটা ভাবসা গরম, মানে একটা আছে যে গরম বাতাস থাকলে ঘোরাফেরা করতে ভালো লাগে, আর এটা হচ্ছে ভাবসা গরম, মানে কাপড় চোপড় পরছি মনে হচ্ছে খুলে ফেলি, মানে এত অস্বস্তি লাগতেছে শরীরের ভিতর। দেখেন কি সুন্দর একটা ময়ূর, ময়ূর যাই হোক একটু দেখে খুব খুশি হয়েছিল। ওর মানে ওই ওর পেখমটা তুলতে যেও কেন জানি তুললো না, ঠিক বুঝলাম না। তাই এত জোরে জোরে ডাকে, বাবারে বাবা।
হ্যাঁ।
এই যে এখানে ফুটা আছে, আমি হাত ঢুকাইতে ছবি তুলছি।
পুরাটাও খুলে নাই, পুরাটা খোলার অপেক্ষায় আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দেখলাম না ও কি যেন ভাবতেছে আর এদিকে দিক তাকাচ্ছে। আর এই টিয়া পাখিগুলা যে কি যে শব্দ করে, ওরে বাবারে বাবা, মানে ভাবসা গরম, বাতাস নাই, মানে পাখির কাছে যে বেশিক্ষণ দাঁড়াবো সেটাও পাই, মানে ভিডিও করলে আরও অনেক ভিডিও হইতো, কিন্তু ওইভাবে আসলে করতেই পারি না। একটু দৌড়াদৌড়ি করে জাস্ট একটু আবার টিকটক বানানোর জন্য একটু গেছিলাম বৃষ্টিতে ভিজে, ওরে বাবা যেই ঝপঝপ করে বৃষ্টি নামছে আবার ফিরে চলে আসছি। তো যাই হোক, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করবেন, এবং কী টাইপের ভিডিও ভাল লাগে সেটাও, মানে আমি family vlog আসলে ওইভাবে শেয়ার করতে পারি না, যেমন দেখা যায় যে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, আসলে কি হয় ভালো হয়। তো যাই হোক, নেক্সট চেষ্টা করবো যে সবাইকে নিয়ে ক্যামেরার সামনে আসার জন্য। তো যে না আসবে তাকে তো জোর করে লাভ নাই, আর যে আসার, আমি তো আসতে, আমার নর্মালি আসতে আসলে ইচ্ছা হয়, আবার মাঝে মাঝে ইচ্ছাটা আসলে বলি যে না থাক, দরকার নাই, এইভাবেই বানাই। তো দেখেন কি সুন্দর কবুতর আছে, ঘুঘু আছে এখানে, মানে অনেক প্রজাতির, মানে এটাকে কি বলা যাইতে পারে, রিসোর্ট তো, মানে সব কিছু মিলে আসলে খুবই সুন্দর। এখানে আমরা তো তাও মানে অনেকগুলো বড় বড় দিঘি বলে, যেটা পুকুরের থেকে বড় আরও আছে, ওখানে তো যেতেই পারি না এই বৃষ্টির কারণে। যে এখন কি সুন্দর সুন্দর ওয়েদার, কিন্তু না, এটা সম্পূর্ণ আমাদের একটা চোখের ধাঁধা, একটু পরে ঝপঝপ বৃষ্টি, তারপর ভাবসা গরম, মানে না বেশিক্ষণ তো ঘুরতেই পারবো না। তো ওখানে ইচ্ছা ছিল যে ওখানে যেয়ে আমি লাইভে যাব, কিন্তু ওই যে বৃষ্টি নেমে গেছে অলরেডি। তো এখানে একটা খুব সুন্দর পিকনিক স্পট, এটা পুরাটা কিন্তু রিসোর্ট এবং পিকনিক স্পট, মানে পুরাটা আরও বিশাল বড়, এটা বিশাল বড় এরিয়া। ওই দিকে মানে দেখা যাচ্ছে পুকুরের ওই পাশে গেলে মানে ঘুরতে ঘুরতে আমাদের টোটালি 3-4 ঘন্টা লেগে যেত আসলে। আর এখানে ঘোরার জন্য ওইরকম মানে কোনো ব্যবস্থা নাই যে একটা কিছুতে বসে ঘুরবো, ওই ব্যবস্থাটা থাকলে হয়তো কি আরও একটু ভালো হতো, যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখা যেত, যে পায়ে হেঁটে দেখা তো। যাই হোক, বৃষ্টির কারণে আমরা খুব বেশি দূর যাইতে পারি না আসলে। তো যাই হোক, সব কিছু মিলে দিনটা ভালোই গেছে, খারাপ না, অনেক মজা করছি আমরা। যতটুকুই আসলে কি মানে নিজেরা নিজেরা মজা করলে মজা হয়, আর যদি চুপচাপ থাকা হয় তাহলে অনেক ভালো জায়গায় যেও আসলে মজা। আর যদি মজা করার ইচ্ছা থাকে, দেখা গেছে সামান্য একটা মানে ওই বাদাম কিনতে গেলেও মজা করা যায় আসলে। তো এইটাই।
তো একরাশ আশা নিয়ে যাওয়ার পরে আশাটা অতটা নিরাশা হয় নাই, কিন্তু আর একটু ঘুরলে ভালো লাগতো আর কি, এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই কাটছে মাশাআল্লাহ দিলে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
বাসায় যাব। এই কাদা। হ্যাঁ, কাদা কেন?
এখন আমরা বাসায় চলে আসছি, অনেক ঘুরছি আজকে।
হ্যাঁ।